চলুন পরে কথা, আগে দেখে নিন মাকে। তাই সকালে সব কাজ ফেলে আমিও চলে আসি, আপনারাও চলে আসেন। তাই সকলে চলে আসুন। শুভ সকাল। আর জগৎ জননীকে একবার দর্শন করে নিন সকলে। শুভ সকাল, শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। সবাই চলে আসুন, মহামায়াকে দর্শন করুন, জগৎ জননীকে। লাইভে চলে আসুন, সরাসরি সরাসরি লাইভে চলে আসুন। আমিও চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। জগৎ জননীকে দর্শন করুন। শুভ সকাল, শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। লাইভে চলে আসুন সরাসরি, আমি চলে এসেছি, আপনারাও চলে আসুন। হ্যাঁ, শুভ সকাল দিদি। হ্যাঁ, তোমাকেও শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দেবযানী দি, তোমাকেও শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, কস্তুরী দি চলে এসছে, শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সকাল সবাইকে। বা তিনজন এসছে, তিনজনে লাইক করে দিয়েছেন, কমেন্টসও করে দিয়েছেন, খুব ভালো লাগলো। ডলি চলে এসছে, ডলি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। যে কজন এসছেন সেই কজনই কিন্তু লাইক করে এসছে, বাহ। শুভ সকাল, শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। উপমাদি চলে এসছে, শুভ সকাল দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। ঋষিতা চলে এসছে, শুভ সকাল। ও, আমার নাম নিলে না, আচ্ছা আচ্ছা, তোমার নামটা না আমি বুঝতে পারছি না গো, সত্যি। আমি প্রত্যেকদিন একটা ভুল করি যে চশমাটা আনি না। আচ্ছা দাঁড়াও, তোমার নামটা বুঝতে পারছি না, একদমই বোঝা যাচ্ছে না আমার। অবশ্যই ইমিডিয়েটলি চোখটা দেখাবার দরকার, কারণ এতটাই আমার চোখের প্রবলেম চলছে। মাতা, বুঝতে পারছি না তোমার নামটা, সরি। উপমাদিও বলছে শুভ সকাল। আজকে চশমাটা ভুলে গেছি একদম, সরি, তুমি কিছু মনে করো না। আচ্ছা, শ্রেয়া বলছে তুমি আ- ও হো শ্রেয়া, আমি শ্রেয়া দত্ত, আমার নাম নিলে না। শ্রেয়া সরি সরি, আমি একদম মানে কি বলবো, লজ্জার ব্যাপার, চশমাটা আনতে ভুলে গেছি, আমি জাস্ট কিছু দেখতে পাচ্ছি না, রোদ তো, রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না, তাই সবাই কিছু মনে করো না।
আমি শ্রেয়া আন্টি বুঝতে পেরেছি। শ্রেয়া লাইভে আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, কিন্তু রোদের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে কি বলবো, প্রচুর রোদ এখানটায়, কিচ্ছু দেখতে পাচ্ছি না, একটা পড়াও দেখতে পাচ্ছি না। যাই হোক, মাকে সবাই দর্শন করুন, একটু মানিয়ে গুছিয়ে নিন। কাল থেকে অবশ্যই চশমা নিয়ে আসবো, প্রমিস। চশমা না নিয়ে আসবো না কাল থেকে। সকলে চলে আসুন, আজ মঙ্গলবার, সবাই চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। মুক্তি কুমার বলছে আজ ঘুরে, মানে বুঝলাম না, বুঝলাম না কি বলছেন উনি। আজ মঙ্গলবার, আজ হ্যাঁ আজ মঙ্গলবার, আজকে মঙ্গলবার।
একদিনে কোথায় বাসে আগুন লেগেছে, একদম একটা পুরো গ্যাস।
আচ্ছা, মহামায়া কিন্তু আজকে পরেছেন মানে একটি লাল আর সবুজের বেনারসি, বলতে ভুলে গেছি, লাল সবুজের বেনারসি মহামায়া পরেছেন, গলায় সুন্দর একটি ফুলের মালা, জবা ফুলের মালা তো আছেই, আর একটি মালা আছে।
এখন আমরা এই শিবের মন্দিরে যাবি? তুই যাবি? তুই যাবি না? চলো চলো চল, কিছু হবে না, আয়। জুতো জুতো পরো।
আচ্ছা, তোমার নামটা হচ্ছে মাতাশ্রী না? বুঝতে পারছি না। শুভ সকাল, সবাই চলে আসুন, কিন্তু একটুও নামগুলো আমি দেখতে পাচ্ছি না, সরি, বোঝা যাচ্ছে না নামগুলো। আন্দাজি কয়েকটা পড়লাম, তারপর আর বুঝতে পারছি না। শুভ সকাল সবাইকে, লাইভে চলে আসুন সকলে। আমি চশমা আনতে ভুলে গেছি, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মঙ্গলবারের সকালবেলা চলে আসুন, অবশ্যই ভিডিও দেবো, ভোগ দর্শন করবেন সকলে।
শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন। মঙ্গলবার সকালবেলা চলে আসুন সকলে লাইভে। শুভ সকাল, লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে। ভালো আছেন? শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। চলে আসুন সকলে। সুরজিৎ কালচার বলছে শুভ সকাল।
এই এদিকে এদিকে এদিকে
এই যে ব্যাগটা কই? ব্যাগটা গেলি কেন?
এই দেখ পিসি এখন রাগারাগি কত বেলুন মাঠে যাবো, বেলুন মাঠে কত জ্যাম দেখছিস?
হ্যাঁ, ফোন দুটো কোথায়? তোর দুটো
আরে ওখানে জ্যামটা দেখেছিস কত জ্যাম?
পাঁচ টাকা দেবো কেন? নিয়ে এসছি তোর কেন?
যাবি নাকি করে? চল চল।
শুভ সকাল, লাইভে চলে আসুন
তোর টাকা পাঁচ টাকা কেন?
ও তুই এখন ঘুরে যাওয়ার হলে ঘুরে যেয়ে চলে আসবো ওখানে বেলুড় মঠ, এখানে ভোগ টোগ খেয়ে যাওয়া ভালো।
না, আমি ফোন মাঝে মাঝে চালিয়ে দিই না তো। আমি পাইনি
সকলে, লাইভে চলে আসুন সকলে, লাইভে চলে আসুন।
পাঁচ টাকা
আরে ওখানে জ্যামটা দেখ, জ্যামে
আচ্ছা, ইয়ে হয়ে গেল,
দেখ আমাদের যাওয়া
দুজনকে মানিয়েছে বলো বলো, খুব সুন্দর লাগে।
হ্যাঁ
পাত্র পাত্রী দুজনেই যদি না মনে হচ্ছে বিয়ে হয়নি।
আদ্যাপীঠে এলে দেখা যায় কত রকমের মানুষ আছে, সুন্দর আছে, খারাপ। দিদি তুমি কম বয়সে আরো কত সুন্দর ছিল, দেখতেই বোঝা যায়। যা শুভ সকাল, সবাই চলে আসুন লাইভে। আমি লাইভে দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, সকলে চলে আসুন মঙ্গলবারের সকালবেলা আপনার মাকে আপনি দেখে নিন। আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। রূপকুমার ব্রাহ্মণ আজ ওরে মঙ্গল, হ্যাঁ আজকে মঙ্গলবার। সুরজিৎ কালচার বলছে জয় মা। এতক্ষণে বোঝা যাচ্ছে সবার কমেন্টগুলো।
ওদিকে যাবে না, কার ওদিকে তো
পুস্তং মহাফলং জপঠে
সবাই এখান থেকে দেখছিল, তো আমরা আমরা দুজন বসে
জীব
এরকম করে ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে।
রত্নাদি চলে এসেছে। রত্নাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ রত্নাদি। অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালো রূপা কুবের ভবনে শুভা মহা অগ্নিকোণে চ
বসে বসে কাজ করে জিনিসটা।
সুধা পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে। শ্যামলিদি চলে এসেছে, শুভ সকাল দিদি, আপনাকেও শুভ সকাল।
সেচ কামাখ্যা নীলকর কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী। দিদি তোমাকে অনেক ভালোবাসা, রোজ বাড়ি বসে মাকে দর্শন করানোর জন্য অনেক ধন্যবাদ দিদি তোমাদেরকেও। তোমরাও তো তোমাদের সময় কাজ নষ্ট করে তো সময়টুকু দাও, আমার লাইভে আসো। আমার তো সেরকম ক্যামেরা না, সেরকম কিছু না, তবু তোমরা আমাকে কোঅপারেট করো, এটাই আমার খুব ভালো লাগে। এই যে সঙ্গটা দাও দিদি, তোমাদেরকে বেশি ধন্যবাদ সবাইকে, আমার সব বন্ধুদেরকে খুব অনেক ধন্যবাদ,
আর আমি আরেকটা জিনিস
সঙ্গে তোমাকেও অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো একটু দেখো দিদি, প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো। আর আজকে আমি চশমাটা আনতে ভুলে গেছি একদমই সত্যি, এক একজনের নাম নিতে পারলাম না।
তাও একটু বোঝে চারদিকে।
মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং যপঠে সততং নর সর্বজরং ভয়ং নশ্যত।
আরে আমি দুজন নিয়ে একা যেও না। আমি একা আসার প্ল্যান করেছিলাম মরে যেতাম। প্রাইভেট নিও না, তুমি শেষ হয়ে যাবে, পেছন যেরকম করে রাস্তা।
বকুল রায়, শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
কোথায় ব্যাগ রাখতাম, কোথায়? হ্যাঁ, বেনারসে আমি দেখেছি দশ মিনিটে স্কেলেটারে উঠে একদম উঠেও গেল, স্কেলেটারে উঠেও গেল ধার পাড়িয়ে।
উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী
আর ওই টাইমে ওর পায়ে কিন্তু রক্ত ইয়ে হয় না, ও দাঁড়িয়ে থাকলেও রক্ত কোথাও দাঁড়িয়ে যাচ্ছে, পা রক্ত আর শুয়েছে একদম দরজা বন্ধ হয়ে যায়।
নারসিংহী চ দেবব্রত দা চলে এসছে।
টাকাই শেষ, দরজাটা বন্ধ হয়ে যায়।
শুভ সকাল দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মহাভয় বিনাশিনী ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নারদের সংবাদে আদ্যাস্ত্রস্তং সমা।
মা সেটাও ভালো কড়াই। হ্যাঁ, মা সাদা লাগে পরিয়ে দিল কিনা জানি না। এই এটা করছে, এটা এটা এটা
এটা না, হ্যাঁ এটাই তো।
এটা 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 দিদুন হয়েছে, এটা দিদুন দিয়েছে। মা খুব খুশি হয়ে, মা খুব খুশি হয়ে মা
কেশবাং বিষ্ণু
টাকা।
হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণं চৈব এতন্নামাষ্ট।
ও বাবা, এসি হয়ে গেছে। আমি মোবাইল।
সাগর চলে এসছে। সাগরদা লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সকাল। হরিং সত্যং জনার্দনম
সবসময় ওইরকম করে, মানে ওইরকম করে
মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু দেব মহেশ্বর। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যারা দেখছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা করেছেন তারা করেছেন, যারা করেননি এখনো একটু করে দিন। আর নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
পাঁচটা খাবো গেলাম, দুটো
হ্যাঁ, আমিও যেমন সব কাজ ফেলে এসেছি, আমার বন্ধুরাও তেমন সব কাজ ফেলে চলে এসেছে, এটুকু জানি। তাই এসে একটু লাইক করে দেবেন, জানিয়ে যাবেন লাইক সেই তো আসছেনই, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
উড়ালাম, এবার ঘুরতে যাবো, রেখে দেবো, ওটা করলে তো বাচ্চা
নারায়ণী নমস্তুতে।
দিলাম তিন টাকায়
দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণ।
আমি এমনি ওকে মারলে এখন অন্য কথা চলে যাবে, আমার ভয় লাগছে ওটা। মাকে আমি কালকে ওই কথাটাই বললাম, ভয় লাগছে, যাচ্ছি আবার বড় হলে দীপান্বিতার মতো না
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা অনাত্রী সহ সদা নমস্তুতে।
মনে
ওম কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণ নমস্তুতে।
যেরকম করছে
মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মহাপুরাণ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ হিতায় শ্রীকৃষ্ণ
বলছি তো সব বাড়িতে
নমো নমো নমস্তে জলদাভাস নমস্তে জলশায়ী নমস্তে কেশবানন্ত বাসুদেব।
রাগগুলো ওর বাড়িতে
হে কৃষ্ণ করুণা সিন্ধু হিন্দু জগৎপতি গোপেশ গোপিকা রাধাকান্ত।
কারো বাড়িতেই ভালো কিছু ওদের বাড়িতে রাগগুলো ভালো লাগে। হ্যাঁ,
আচ্ছা, এখন কিন্তু এইটুকু। আবার শোনো, যারা ভিতর থেকে আকাঙ্ক্ষা হয় সেই আসবে। দেবযানী দি বলছেন, একদম দিদি ঠিক বলেছেন, ভেতর থেকে যাদের চাওয়া আছে তারা একদম আসবেই। সে কন্টেন্ট যেমন হোক, মোবাইল যেমন হোক, মানুষটা যেমন হোক, মাকে দেখার জন্য তারা আসবে। খুব ভালো লাগলো দিদি তোমার কথাটা। আর তোমরাও এত অমূল্য সময়টা দিচ্ছ সেই ভিতর থেকে চাওয়া থেকেই।
আচ্ছা, আবার বিকেলে দেখা হচ্ছে, লাইভে আসছি সাড়ে ছটায়। আমার সমস্ত দিদি, দাদা, ভাই সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে এটুকু চাওয়া। আর সবাই এইভাবে আমার সঙ্গে থাকুন। শুভ দুপুর তোমাকে। হ্যাঁ দিদি, তোমাকেও শুভ দুপুর। তাহলে এখন এইটুকু। এবার ভোগ দর্শনের ভিডিও দেবো, কিন্তু ভোগ দর্শন কিন্তু অবশ্যই করবেন। আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, সবাই মিলে একটু এই, এটা আমার অনুরোধটা রাখবেন সবাই। আবার দেখা হচ্ছে সাড়ে ছটায়, অবশ্যই চশমা নিয়ে আসবো, আর ইয়ে করব না। টাটা, জয় মা, জয় মা।